আজকে দেখাবো অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার, একদম কারখানার দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে আমাদের যে দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এখানে কিন্তু একদম পাইকারি মূল্যে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন। আমি প্রত্যেকটার একটা একটা করে দামগুলা বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি দেখাবেন?
আজকে সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
আকাশমণি কাঠের। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। এটা কয় ইঞ্চির ভিতরে?
এটা আড়াই ইঞ্চির ভিতরে, হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে খোদাই করা,
আড়াই ইঞ্চি। লেগ সাইড সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা। আচ্ছা, leg side head side same to same কাজ করা না?
সেম টু সেম কাজ করা,
আড়াই ইঞ্চির ভিতরে। এটা পিছনে গুলো আড়াই ইঞ্চি, সবই আড়াই ইঞ্চি না?
পিছনে আড়াই ইঞ্চি, সব আড়াই ইঞ্চি, সব হাতে নকশা।
আচ্ছা, এই খাটগুলা দাম কত চাইতেছেন?
এগুলোর দাম হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
আজকের জন্য ডেলিভারি ফ্রি, ডেলিভারি একদম ফ্রি, বাইশ হাজার টাকা ডিসকাউন্ট,
ডেলিভারি ফ্রি থাকবে বাইশ হাজার, ডেলিভারিটা থাকবে একদম ফ্রি। আচ্ছা, এগুলি গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর থাকবে?
একদম ফ্রি। গ্যারান্টি তিরিশ চল্লিশ বছর এমনিতেই, এমনিতেই কোনো গুণের ধরবো না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
যাইবো গুণে ধরবে না, না গুণ গ্যারান্টি থাকবে। মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি ফ্রি। এগুলো আড়াই ইঞ্চির ভিতরে।
আড়াই ইঞ্চির ভিতরে একদম ফ্রেশ মাল, এগুলো আড়াই ইঞ্চি,
আচ্ছা, আর এগুলো আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চির ভিতরে সেম টু সেম কাজ করা।
সেম টু সেম, সব সেম টু সেম কাজ করা, হাতে খোদাই করা।
আচ্ছা, এই যে এখানে ওয়ারড্রপ, এই ওয়ারড্রপ গুলা কি কাঠের?
ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব গুলো আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। আচ্ছা, এই ওয়ারড্রপ গুলার দাম কত করে?
ওয়ার্ডরোব গুলো দাম আজকের জন্য বিশ হাজার টাকা করে, বিশ হাজার টাকা, ডেলিভারি একদম ফ্রি, ফ্রি ডেলিভারি ফ্রি।
মাত্র বিশ হাজার। ডেলিভারি ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এইগুলা কয় ইঞ্চির ভিতরে?
এগুলা দুই ইঞ্চির ভিতরে, দুই ইঞ্চির ভিতরে, এটাও আকাশমণি কাঠের, হাতে নকশা করা,
দুই ইঞ্চির ভিতরে। এটা এই পিছনে সাইডটা আপনার প্লেন মডেল না,
প্লেনের ভিতরে হালকা লতা নকশা দেওয়া হয়েছে, লতা নকশা।
লতা নকশা থাকবে। এটা দুই ইঞ্চি। এইগুলোর দাম কত?
এগুলোর দাম আঠারো হাজার টাকা, আঠারো হাজার,
আঠারো হাজার। আচ্ছা, এই প্লেন মডেলটা আঠারো হাজার, পাইকারি মূল্য একবারে।
আঠারো হাজার পাইকারি মূল্য একবার, ডেলিভারি ফ্রি, ডেলিভারি আজকের জন্য ফ্রি।
ডেলিভারিটা ফ্রি থাকবে। আচ্ছা, এইগুলাও আঠারো হাজার।
এটা একই সেম ডেলিভারি,
বিভিন্ন মডেলের ডিজাইন আছে এখানে, আপনারা কিন্তু ডিজাইন চয়েস করে নিতে পারবেন।
একদম ডেলিভারি ফ্রি, একদম
ডেলিভারি ফ্রি থাকবে মাত্র আঠারো হাজার। আচ্ছা, এই ক্যাবিনেট গুলা আকাশমণি কাঠের, এগুলো তো এখানে তৈরি হয় না?
আকাশমণি কাঠের, এখানেই তৈরি, আমাদের কারখানায় তৈরি।
আচ্ছা, এখানের দাম এইগুলা কিরকম?
এগুলোর দাম হলো আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার, ডেলিভারি একদম ফ্রি,
আঠাইশ হাজার। ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, আঠাইশ হাজার ডেলিভারি থাকবে ফ্রি। এটাও এগুলো আপনার আঠারো হাজার।
আঠারো হাজার একদম।
ডিজাইন ভিন্ন শুধু না, এই যে সূর্য মডেল, লতা মডেল, বিভিন্ন লাভ মডেল, আপনারা যে কোনো মডেল আপনারা এখান থেকে নিতে পারবেন মাত্র আঠারো হাজার।
ডিজাইন বিভিন্ন মডেলের আছে, বিভিন্ন লাভ মডেল।
আচ্ছা, এখানে আরেকটা ক্যাবিনেট দেখতেছি, এটা তো একটু বড় না?
এটা একটু বড়, এটা আপনার পড়বো পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, ডেলিভারি ফ্রি থাকবে, সব ডেলিভারি ফ্রি, একবারে বাসায় পৌঁছে দিয়ে যাবে।
এটার দাম কত? পঁয়ত্রিশ হাজার। ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, ডেলিভারি ডেলিভারি থাকবে ফ্রি। এইখানে তো সিম্পল মডেলের খাট দেখতেছি, যারা সিম্পল মডেলের খাট খুঁজেন পাঁচ ফিট বাই সাত ফিট, এইগুলোর দাম কত?
সিম্পল মডেলে আছে পাঁচ ফিট সাত ফিট, সাত ফিট, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের
এর দাম হলো চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, পাঁচ ফিট বাই সাত ফিট,
চোদ্দ হাজার। আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট আর ছয় ফিট বাই সাত ফিট পিছনেরটা,
ছয় ফিট বাই সাত ফিট পিছনে, এটা চোদ্দ হাজার যান আজকের দাম যান, delivery free, delivery free.
এটা চোদ্দ হাজার, delivery free. আচ্ছা, এইখানে তো এই যে লাভ মডেলের খাট দেখতেছি, এটা কি আড়াই ইঞ্চি?
লাভ মডেল আড়াই ইঞ্চির ভিতরে করা আছে, এটা সেম টু সেম ডাবল, এটা বাইশ হাজার টাকা।
এটার দাম কত? এটা বাইশ হাজার।
পিছনেও নকশা করা খুদাই,
পিছনেও নকশা, এটাও বাইশ হাজার, বিভিন্ন মডেল। আচ্ছা, এখানে ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিল গুলা রেট কিরকম?
পিছনেও আছে। ড্রেসিং টেবিল গুলো আপনার বিশ হাজার টাকা করে, delivery free, delivery free দিয়ে দিলাম, ডেলিভারি একদম ফ্রি, একবারে ডবল বারান্দা, এখানে গ্লাস হবো, আলমারিওয়ালা ড্রেসিং,
বিশ হাজার, delivery free, ডবল বারান্দা মাত্র বিশ। আচ্ছা, ডবল বারান্দা মাত্র বিশ হাজার টাকা।
আলমারি ড্রেসিং।
আচ্ছা, আলমারি ড্রেসিং, এই যে এখানে এই যে দেখেন, এই যে কারখানা আপনারা দেখতে চান, এখানে কিন্তু এই কাজগুলো হয় সম্পূর্ণ এখান থেকে তৈরি হয়ে শোরুমে চলে যায়। আচ্ছা, এখানে আপনার এই যে আরো এদিকে ড্রেসিং টেবিল আছে।
আসেন আরো দেখায়, আসেন আসেন, অনেক মাল আছে।
এই এটা তো ছোট ড্রেসিং টেবিল, এটার দাম কত?
এটা সিঙ্গেল এক সাইডে বক্স, এটার দাম আপনার পনেরো হাজার টাকা, পনেরো, ডেলিভারি ফ্রি একদম।
পনেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এটাও পনেরো না?
এটা পনেরোই, পনেরোই।
এটাও পনেরো। আচ্ছা, এইখানে একটা ঝুমকা মডেল দেখতেছি, এটা একই রেট, এটাও।
ঝুমকা মডেল একই রেট, একই।
আচ্ছা, আর এখানে যে একটা দেখতেছি নতুন মডেলের,
এটা আপনার একদম নতুন মডেল, সম্পূর্ণ হাতে ডিজাইন করা আকাশমণি কাঠের, এটা বিশ হাজার টাকা, বিশ হাজার,
এটার দাম কত? বিশ হাজার। এইখানে একটা সিম্পল মডেল দেখতেছি, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটার দাম কত?
পাঁচ ফিট বাই সাত ফিট, একদম নতুন মডেল, এটার দাম আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার, একদম নতুন ডিজাইন।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এখানে এই যে আরো দেখতেছি, এইগুলা ড্রেসিং টেবিল কিরকম দাম?
জি, এটা ভিতরে লাইটও আছে, শো আছে, অনেক লাইটিং করা।
লাইটিং করা, এটার দাম কত?
এটার দাম আপনার আঠারো হাজার, আঠারো,
আঠারো হাজার। সামনে আরেকটা দেখতেছি এক সেম, আঠারো হাজার।
একই সেম, আঠারো হাজার।
এখানে round dressing table, এই যারা রাউন্ড ড্রেসিং টেবিল খুঁজেন, এই যে রাউন্ড ড্রেসিং টেবিল আছে, এটার দাম কত?
Round dressing table আছে, এটার দাম আপনার ষোলো হাজার টাকা, ষোলো।
ষোলো হাজার। ষোলো হাজার টাকা। আর এই যে এখানে একটা খাট দেখতেছি, ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠ, এটার দাম কত?
এটা ছয় ফিট সাত ফিট, আকাশমণি কাঠের, এটার দাম আপনার আঠারো হাজার টাকা আজকের জন্য।
আঠারো হাজার।
এটা যা নেবেন আঠারো করে,
এই যে জালি নকশা, এগুলো আঠারো হাজার করে না?
আঠারো করে, আজকের জন্য আঠারো করে দিয়ে দিলাম, যান ডেলিভারি ফ্রি, আজকের জন্য সব ডেলিভারি ফ্রি।
আঠারো হাজার। এই যে বিভিন্ন গ্লাস মডেল, ডেলিভারি ফ্রি থাকবে। এই যে এখানে আছে, এগুলো আঠারো আঠারো হাজার। দেখি একটু পিছনে ডিজাইন গুলো দেখাই দেন। যে ময়ূর ডিজাইন, এটা না?
দেখেন ডিজাইন, অনেক ময়ূর ডিজাইন এটা।
এটা হচ্ছে ময়ূর ডিজাইন, এটা হচ্ছে এই যে শহীদ মিনার, এই যে হচ্ছে ফুল জালি নকশা, আঠারো হাজার। এই যে তিন চাল মডেল ড্রেসিং টেবিল, এটার দাম কত?
এটা এটার দাম আজকের জন্য আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি ভাই, আজকে সব ডেলিভারি ফ্রি একদম।
আঠারো হাজার, ডেলিভারি ফ্রি, আঠারো হাজার। এই যে তিন চাল আঠারো হাজার।
তিন চার সব আঠারো হাজার টাকা করে ডিসকাউন্টে দিয়ে দিলাম, ডেলিভারি একদম ফ্রি।
এটা কত? এটা বিশ না?
এটা বিশ,
এটা বিশ। আর এইখানে যে দেখতেছি এটা পাঁচ ফিট সাত ফিট, এটার দাম কত?
পাঁচ ফিট সাত ফিট, একদম নতুন মডেল, এটার দাম আপনার তেরো হাজার টাকা একদম।
তেরো হাজার। আর পিছনেরটা
পিছনেরটা আপনার ডাবল আঠারো হাজার টাকা, আঠারো হাজার, সেম নকশা।
আঠারো হাজার। আচ্ছা, এই এইখানে তো একটু ভালো কোয়ালিটির মানে খাট আছে, আপনারা যারা আকাশমণি কাঠের ভালো কোয়ালিটির, এগুলার দাম আপনার এগুলোর দাম কিরকম?
জি, এটা ভালো কোয়ালিটি, আকাশমণি কাঠের। এগুলোর দাম আপনার বত্রিশ হাজার টাকা করে, ডেলিভারি ফ্রি, একদম শাড়ি কাঠের মাল, একদম।
বত্রিশ হাজার টাকা না? ডেলিভারি ফ্রি। এগুলি আপনার কোয়ালিটি শাড়ি মাল একদম। আপনারা যারা শাড়ি কাঠ খুঁজেন, এই যে দেখেন এখানে একটা এই যে কাঠটা দেখতে পাবেন, এই যে শাড়ি কাঠ একদম। এটা কিন্তু কালার বার্নিশ এখনো হয় নাই, কালার কাজ চলতেছে, ডিজাইনও আপনি একটু আলাদা, নিচে বক্স। এইটার দাম কত?
এটার দাম আজকের জন্য ডিসকাউন্ট অফার পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, ডেলিভারি ফ্রি, একদম আজকের জন্য সব ডেলিভারি ফ্রি,
পঁয়ত্রিশ হাজার, ডেলিভারি ফ্রি। ডেলিভারি ফ্রি থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই খাটটি নিতে পারবেন একদম শাড়ি কাঠের ভিতরে। আর এইখানে দুটি খাট আছে, এইগুলো আপনার ওই যে ওই একই রেট না, বাইশ হাজার দুই ইঞ্চির ভিতরে।
একই রেট, একই রেট, বাইশ হাজার,
এগুলা এই যে কালার হয় না, আপনারা অনেকেই
একদম আকাশমণি কাঠের সব হাতে নকশা করা,
হ্যাঁ হাতে নকশা ডিজাইন, এই খাটগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে। এটা কি প্লেন মডেল পিছনে? এটা পিছনে প্লেনও নিতে পারবেন, আবার আপনার সেম টু সেম ডিজাইন নিতে পারবেন।
নকশা দিয়ে নিতে পারবো।
যখন আপনি প্লেন মডেল নেবেন তখন আপনি আঠারো হাজার করে দেওয়া যাবে, আর ডবল পাঙ্ক হলে তখন বাইশ হাজার ডেলিভারি সহ। আপনারা কেউ যদি ফার্নিচার নিতে চান এখান থেকে একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার গুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।